গোবিন্দের চরণে যে আশা করে জীবনে আর বাঁচি বা না বাঁচি, ভগবানের কাছে একটাই চাওয়া, এ জীবনে যেন আবার কৃষ্ণ বলার বদন পাই।
চরণে যে আশা করে জীবনে আর বাঁচি বা না বাঁচি, ভগবানের কাছে একটাই চাওয়া, এ জীবনে যেন আবার কৃষ্ণ বলার বদন পাই।
আমাদের নরজীবের সংসারের চাওয়া কখনো শেষ হয় না বাবা, এজন্য আমার আমাদেরকে জন্ম নিতে হয়।
আমাদের নরজীবের সংসারের চাওয়া কখনো শেষ হয় না বাবা, এজন্য আমার আমাদেরকে জন্ম নিতে হয়।
আমরা কেউ বৈকুণ্ঠ ধামে সহজে যেতে পারি না,
আমরা কেউ বৈকুণ্ঠ ধামে সহজে যেতে পারি না,
লক্ষ্যে গিয়ে আবার আমাদেরকে ভগবান এই সংসারেই ফিরিয়ে দেয়।
লক্ষ্যে গিয়ে আবার আমাদেরকে ভগবান এই সংসারেই ফিরিয়ে দেয়।
সংসারেই যদি আসতে হয়, শ্রেষ্ঠ মানুষ যদি হতে হয়, তবে যেন কৃষ্ণ বলার জন্য হই।
সংসারেই যদি আসতে হয়, শ্রেষ্ঠ মানুষ যদি হতে হয়, তবে যেন কৃষ্ণ বলার জন্য হয়।
জীবনে পশু পাখি কীট পতঙ্গের কুলে জন্ম নেওয়ার পরে যেদিন গাভীর দুগ্ধ ভগবান শ্রী গোবিন্দ গৌরের সেবায় লাগবে,
জীবনে পশু পাখি কীট পতঙ্গের কুলে জন্ম নেওয়ার পরে যেদিন গাভীর দুগ্ধ ভগবান শ্রী গোবিন্দ গৌরের সেবায় লাগবে,
সেই দিনই ভগবান আমাদের কৃপা করবে যে তুমি আজ থেকে উদ্ধার পেয়ে গেলে।
সেই দিনই ভগবান আমাদের কৃপা করবে যে তুমি আজ থেকে উদ্ধার পেয়ে গেলে।
তিরিশ লক্ষ বার গাভীকুলের জন্ম, এক দু লক্ষ বার নয়, তিরিশ লক্ষের জন্ম।
তিরিশ লক্ষ বার গাভীকুলের জন্ম, এক দু লক্ষ বার নয়, তিরিশ লক্ষের জন্ম।
কতবার গাভী হয়েছি, কতবার মৃত্যুবরণ করেছি, আবার গাভী হলাম, আবার মৃত্যুবরণ হলো।
কতবার গাভী হয়েছি, কতবার মৃত্যুবরণ করেছি, আবার গাভী হলাম, আবার মৃত্যুবরণ হলো।
একজন গোমাতা হওয়ার ভাগ্য কিন্তু হয়নি।
একজন গোমাতা হওয়ার ভাগ্য কিন্তু হয়নি।
যেদিন কৃষ্ণ সেবার প্রসাদ আমার এই দেহ থেকে লাগবে ভগবানের শ্রী প্রসাদ রূপে,
যেদিন কৃষ্ণ সেবার প্রসাদ আমার এই দেহ থেকে লাগবে ভগবানের শ্রী প্রসাদ,
সেই দিন আমার গাভী জনম উদ্ধার হবে।
সেই দিন আমার গাভী জন্ম উদ্ধার হবে।
যেদিন আমি প্রসাদ লাগাতে পারবো ভগবানের কাছে, সেদিন আমার উদ্ধার হবে গাভীকুল থেকে।
যেদিন আমি প্রসাদ লাগাতে পারবো ভগবানের কাছে, সেদিন আমার উদ্ধার হবে গাভী কুল থেকে।
যত যত বৃন্দাবনে গোমাতা ছিল, যারা যারা কৃষ্ণ ভজন করেছিল, সেই সমস্ত গাভীগণ ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক প্রেমকে আস্বাদন করেছিল বলে তারা আবার নরকুলে এসেছে জগতে।
যত যত বৃন্দাবনে গোমাতা ছিল, যারা যারা কৃষ্ণ ভজন করেছিল, সেই সমস্ত গাভীগণ ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক প্রেমকে আস্বাদন করেছিল বলে তারা আবার নরকুলে এসেছে জগতে।
কিন্তু আমরা গাভী হলে আমাদের তিরিশ লক্ষ পূর্ণ না হওয়া পর্যন্ত ভগবান আমাদেরকে জন্ম দেবে না।
আমরা গাভী হলে আমাদের তিরিশ লক্ষ পূর্ণ না হওয়া পর্যন্ত ভগবান আমাদেরকে জন্ম দেবে না।
ভাবছেন গাভীকুল উদ্ধার হয়ে গেল, একটা গরু মরে গেল, সবাই কাঁদছে।
ভাবছেন গাভীকুল উদ্ধার হয়ে গেল, একটা গরু মরে গেল, সবাই কাঁদছে।
কেন কাঁদবে?
কেন কাঁদবে?
গরু মরে গেলে কাঁদতে নেই বাবা।
গরু মরে গেলে কাঁদতে নেই বাবা।
যদি গরু মারা যায় তাহলে আমাদের কাঁদলে
গরু মারা যায় তাহলে আমাদের কাঁদলে
সেখানে ওই গরুর স্থিতি হয় না, ভগবত কৃপা হয় না।
সেখানে ওই গরুর স্থিতি হয় না, ভগবত কৃপা হয় না।
আমরা কাঁদি কেন? এই গরুটা বেঁচে থাকলে দু লাখ টাকার দাম হতো,
আমরা কাঁদি কেন? এই গরুটা বেঁচে থাকলে দু লাখ টাকার দাম হতো,
এই জন্য কাঁদি।
এই জন্য কাঁদি।
গরুর মায়ায় কাঁদি না, টাকার জন্য কাঁদি।
গরুর মায়ায় কাঁদি না, টাকার জন্য কাঁদি।
এই সংসারে প্রতিটি জীব অর্থ অনর্থের মূলে পৌঁছায়, কিন্তু তবুও জীবের বিভেদ জ্ঞান হয় না, তবু জীবের বৈরাগ্য ফেরে না।
এই সংসারে প্রতিটি জীব অর্থ অনর্থের মূলে পৌঁছায়, কিন্তু তবুও জীবের বিবেক জ্ঞান হয় না, বৈরাগ্য ফেরে না।
কৃষ্ণ নাম, কৃষ্ণ ভজন এমন একটা বিষয়, এমন একটা বস্তু, এখান থেকে আমাদের সূক্ষ্ম রূপ আস্বাদন হয়।
কৃষ্ণ নাম, কৃষ্ণ ভজন এমন একটা বিষয়, এমন একটা বস্তু, এখান থেকে আমাদের সূক্ষ্ম রূপ আস্বাদন হয়।
যদি আমরা সূক্ষ্ম প্রেম দিয়ে ভগবানকে ভজনা করতে না পারি, তাহলে ভগবানকে কোনোদিনই পাবো না।
যদি আমরা সূক্ষ্ম প্রেম দিয়ে ভগবানকে ভজনা করতে না পারি, ভগবানকে কোনোদিনই পাবো না।
কে বলেছে ভগবানকে পাওয়া যায় না?
কে বলেছে ভগবানকে পাওয়া
ভগবান আমার আপনার নিকটেই আছে, কিন্তু আমাদের নয়ন নেই ভগবানকে দেখার মতো, এজন্য আমরা ভগবানকে দেখতে পাই না।
ভগবান আমার আপনার নিকটেই আছে, কিন্তু আমাদের নয়ন নেই ভগবানকে দেখার মতো, এজন্য আমরা ভগবানকে দেখতে পাই না।
কেউ নারী কেউ পুরুষ, এ জগতে প্রত্যেকটি জীব জন্ম নিয়েছে না বাবা?
কেউ নারী কেউ পুরুষ, এই জগতে প্রত্যেকটি জীব জন্ম নিয়েছে।
মাইক অপারেটর দাদা আসরে আসুন তো,
নারী পুরুষ হয়ে প্রতিটি জীব এই সংসারে জন্ম নিয়েছে কেন?
নারী পুরুষ হয়ে প্রতিটি জীব এই সংসারে জন্ম নিয়েছে কেন?
উদ্দেশ্য কি তার?
উদ্দেশ্য কি তার?
ভগবান এই কলিযুগকে শ্রেষ্ঠ কেন বললেন বাবা জানেন?
ভগবান এই কলিযুগকে শ্রেষ্ঠ কেন বললেন বাবা জানেন?
অন্যান্য যুগের থেকে এই কলিযুগের ভক্তি
অন্যান্য যুগের থেকে এই কলিযুগের ভক্তি
কিবোর্ডের সাউন্ডটা কমায় দেন।
প্রেম বেশি হবে, এজন্য কলিযুগটাই বর্তমান শ্রেষ্ঠ যুগ হলো।
প্রেম বেশি হবে, এজন্য কলিযুগটাই বর্তমান শ্রেষ্ঠ যুগ হলো।
কিন্তু শ্রেষ্ঠকে তো আমরা শ্রেষ্ঠ করতে পারছি না, না নামাচারী, না ভক্তি আচারী, না প্রেমাচারী।
কিন্তু শ্রেষ্ঠকে তো আমরা শ্রেষ্ঠ করতে পারছি না, না নামাচারী, না ভক্তি আচারী, না প্রেমাচারী।
কৃষ্ণ বলতে আমাদের নয়ন ছড়ে না, ভক্ত সঙ্গ করি না, বৈষ্ণব সঙ্গ করি না, পড়ে আছে কি নিয়ে?
কৃষ্ণ বলতে আমাদের নয়ন ঝরে না, ভক্ত সঙ্গ করি না, বৈষ্ণব সঙ্গ করি না, পড়ে আছে কি সংসার নিয়ে, পরিজন নিয়ে, ভালোবাসার মানুষগুলোকে নিয়ে।
সংসার নিয়ে, পুত্র নিয়ে, পরিজন নিয়ে, ভালোবাসার মানুষগুলোকে নিয়ে। দেখেন, আমি এখানে ছোট একটা কথা বলি।
দেখেন, আমি ছোট একটা কথা বলি, আমরা কীর্তনিয়ারা নগরে নগরে কীর্তন করতে যাই, আমাদের জায়গা আপনাদের বাড়িতে হয় না।
আমরা কীর্তনিয়ারা নগরে নগরে কীর্তন করতে যাই, আমাদের জায়গা আপনাদের বাড়িতে হয় না। কেন হয় না?
কেন হয় না?
আত্মীয় স্বজন এসেছে তাই আপনার জায়গা এখানে হবে না।
আত্মীয় স্বজন এসেছে তাই আপনার জায়গা এখানে হবে না।
স্টেরা ভাবে একটা স্কুলে বা একটা উপজেলার জায়গায় ঠিকঠাক মতো দেওয়া হলো, আপনি থেকে যান।
সেরা ভাবে একটা স্কুলে বা একটা উপজেলার জায়গায় ঠিকঠাক মতো দেওয়া হলো, আপনি থেকে যান।
কিছু খের পেরে দেওয়া হলো, ওর উপরে একটা বিছানা করে দেওয়া হলো, এবার শুয়ে পড়ুন।
কিছু খের পেরে দেওয়া হলো, ওর উপরে একটা বিছানা করে দেওয়া হলো, এবার শুয়ে পড়ুন।
হরিবল হরিবল।
হরিবল হরিবল।
শুকর যেমন শয়ন করে, আমাদেরকেও ওই রকম শয়ন করে থাকতে হয়।
শুকর যেমন শয়ন করে, আমাদেরকে ওই রকম শয়ন করে থাকতে হয়।
কি করা যাবে?
কি করা যাবে?
এটা আমাদের ভাগ্যে ছিল হোক, এটা আমাদের দুঃখ নেই।
এটা আমাদের ভাগ্যে ছিল হোক, এটা আমাদের দুঃখ নেই।
কীর্তনিয়ারা কীর্তন করতে আসে, অনেক ভক্ত মনে করে যে আমরা শুধু টাকার জন্যই আসি।
কীর্তনিয়ারা কীর্তন করতে আসে, অনেক ভক্ত মনে করে যে আমরা শুধু টাকার জন্যই আসি।
টাকার জন্যই যদি আসতাম তাহলে কৃষ্ণ বলবার মতো ভাষা ভগবান আমাদের মুখে দিতেনই না।
টাকার জন্যই যদি আসতাম তাহলে কৃষ্ণ বলবার মতো ভাষা ভগবান আমাদের মুখে দিতেনই না।
আমরা এখানে দাঁড়াই, আমাদের কোনো ক্ষমতা নেই, শক্তি নেই, কি বলবো, কি আছে আমাদের মধ্যে?
আমরা এখানে দাঁড়াই, আমাদের কোনো ক্ষমতা নেই, শক্তি নেই, কি বলবো, কি আছে আমাদের মধ্যে?
ভগবান বলাচ্ছেন, ভক্তের কৃপা আছে, চরণধুলির কৃপার জন্য কেবল বলতে পারি।
ভগবান বলাচ্ছে, ভক্তের কৃপা আছে, চরণধুলির কৃপার জন্য কেবল বলতে পারি।
সাধ্যতামূলক এখানে কিছু করার নেই।
সাধ্যতামূলক এখানে কিছু করার নেই।
বিভিন্ন রকমের শাস্ত্র বলবার মতো শক্তি, পড়ার মতো শক্তি প্রত্যেকটা মানুষেরই তো আছে, প্রত্যেকটা ভক্তেরই আছে।
বিভিন্ন রকমের শাস্ত্র বলবার মতো শক্তি, পড়ার মতো শক্তি প্রত্যেকটা মানুষেরই তো আছে, প্রত্যেকটা ভক্তেরই আছে।
কিন্তু কেন এক একজন করে কীর্তনিয়া আনতে হবে, ভাগবত পাঠক আনতে হবে?
কিন্তু কেন এক একজন করে কীর্তনিয়া আনতে হবে, ভাগবত পাঠক আনতে হবে?
গীতাশাস্ত্রে বলেছে আচার্যতা বোধ করানোর জন্য একজন প্রচারিক ভক্তের প্রয়োজন।
গীতা শাস্ত্রে বলেছে আচার্যতা বোধ করানোর জন্য একজন প্রচারিক ভক্তের প্রয়োজন।
তাই ভগবান এমনি করে নিজেও প্রচারাচ্য করেছেন, নিজেও আর্যাবর্তে থেকে অর্জুনের মনোবিলাসকে পূর্ণ করেছেন, অর্জুনকে সদা সহযোগিতা দিয়েছেন।
তাই ভগবান এমনি করে নিজেও প্রচার করেছেন, নিজেও আর্যাবর্ত থেকে অর্জুনের মনোবিলাসকে পূর্ণ করেছেন, অর্জুনকে সদা সহযোগিতা দিয়েছেন।
প্রতিটি ভক্তকেও ভগবান পেছন থেকে সামনে থেকে সবসময় সহযোগিতা করছে।
প্রতিটি ভক্তকেও ভগবান পেছন থেকে সামনে থেকে সবসময় সহযোগিতা করছে।
কিন্তু এতেও যদি ভক্তের জ্ঞান না হয় তাহলে আর কিসে হবে?
কিন্তু এতেও যদি ভক্তের জ্ঞান না হয় তাহলে আর কিসে হবে?
দেখুন, যে আত্মীয় স্বজনের জন্য একটা কীর্তনিয়া বা একটা সাধুগুরু বৈষ্ণব আপনার গ্রামে আসলো, আপনি জায়গা দিলেন না, অন্য জায়গায় দেখিয়ে দিলেন, ওখানে যান।
দেখুন, আত্মীয় স্বজনের জন্য একটা কীর্তনিয়া বা একটা সাধু বৈষ্ণব আপনার গ্রামে আসলে আপনি জায়গা দিলেন না, অন্য জায়গায় দেখিয়ে দিলেন, ওখানে যান।
সেই আত্মীয় স্বজনদের থেকেও শ্রেষ্ঠ আত্মীয় আপনার নিজের পেটের সন্তান, ঠিক না দিদি?
সেই আত্মীয় স্বজনদের থেকেও শ্রেষ্ঠ আত্মীয় আপনার নিজের পেটের সন্তান, ঠিক না?
মায়েরা মাসিরা, আপনাদের পেটের সন্তান কোনোদিন আর কারোর সাথে তুলনা হবে?
মায়েরা মাসিরা, আপনাদের পেটের সন্তান কোনোদিন আর কারোর সাথে তুলনা হবে?
দশ মাস দশ দিন একটা মা একটা সন্তানকে গর্ভে ধরে, কেন বাবা?
দশ মাস দশ দিন একটা মা একটা সন্তানকে গর্ভে ধরে, কেন বাবা?
কিছু আশায়।
কিছু আশা।
জীবনে আমার একটা ছেলে হবে বা একটা মেয়ে হবে, আমাকে ভালোবাসবে, এটা হলো আমার ভবিষ্যৎ।
জীবনে আমার একটা ছেলে হবে বা একটা মেয়ে হবে, আমাকে ভালোবাসবে, এটা হলো আমার ভবিষ্যৎ।
ওই ভবিষ্যৎ আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে,
ওই ভবিষ্যৎ আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে,
শুধু শ্রীহরি ভগবান ছাড়া আপনাকে উদ্ধার করার কেউ থাকবে না।
শুধু শ্রীহরি ভগবান ছাড়া আপনাকে উদ্ধার করার কেউ থাকবে না।
মা বলে, পিতা বলে সন্তানকে সারাটা জীবন সমাদর করে যাচ্ছে,
মা বলে, পিতা বলে সন্তানকে সারাটা জীবন সমাদর করে যাচ্ছে।
সেই সন্তান বিনিময়ে বৃদ্ধ বয়সে বার্ধক্যে আমাদেরকে কি দেয়?
সেই সন্তান বিনিময়ে বৃদ্ধ বয়সে বার্ধক্যে আমাদেরকে কি দেয়?
আপনি শিশুকালে আপনার সন্তানকে লালন পালন করার সময়
আপনি শিশুকালে আপনার সন্তানকে লালন পালন করার সময়
কিছু চেয়েছেন আপনার সন্তানের কাছে?
কিছু চেয়েছেন আপনার সন্তানের কাছে?
কি বাবা?
কি বাবা?
কোনো বাবা কোনো মা সন্তানের কাছে কিছু চায়?
কোনো বাবা কোনো মা সন্তানের কাছে কিছু চায়?
শুধু লালন করছে পালন করছে, বিনিময়ে একটু বাবা মা ডাকো।
শুধু লালন করছে পালন করছে, বিনিময়ে একটু বাবা মা ডাকো।
ওই সন্তান বড় হয়ে আপনার কাছে চাইছে, এত কিছু দেওয়ার পরেও চাইছে যে আপনার সম্পত্তি আমার নামে লিখে দিন,
ওই সন্তান বড় হয়ে আপনার কাছে চাইছে, এত কিছু দেওয়ার পরেও চাইছে যে আপনার সম্পত্তি আমার নামে লিখে দিন,
না দিলে কি
না দিলে কি
মাথায় আঘাত করছে, বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে।
মাথায় আঘাত করছে, বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে।
মায়ের জায়গা কোথায়?
মায়ের জায়গা কোথায়?
বৃদ্ধাশ্রম। কোথায়?
বৃদ্ধাশ্রম।
রাস্তায়।
কোথায়? রাস্তায়।
কাগজ কুড়িয়ে কত মানুষ জীবন ধারণ করছে, কত মানুষ কত মানুষের কাছে হাত পেতে ভিক্ষে করছে।
কাগজ কুড়িয়ে কত মানুষ জীবন ধারণ করছে, কত মানুষ কত মানুষের কাছে হাত পেতে ভিক্ষে করছে।
কেন?
কেন?
আপনাকে তো আপনার মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে।
আপনাকে তো আপনার মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে।
প্রসব যন্ত্রণা যে কি একজন নারীই বোঝে, প্রসব যন্ত্রণা কাকে বলে।
প্রসব যন্ত্রণা যে কি একজন নারী বোঝে, প্রসব যন্ত্রণা কাকে বলে।
এই দশটা মাস ধরে একটা নারীর কাছে তার সন্তানই হলো তার অবলম্বন।
এই দশটা মাস ধরে একটা নারীর কাছে তার সন্তানই হলো তার অবলম্বন।
আমি যদি পড়ে যাই, আমি যদি মরে যাই, মা তবু চাই যে হে ভগবান আমার সন্তানকে তুমি রক্ষা করো।
আমি যদি পড়ে যাই, আমি যদি মরে যাই, মা তবু চাই যে হে ভগবান আমার সন্তানকে তুমি রক্ষা করো।
মার খেয়ে একজন মা বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, তবু ভগবানের কাছে বলে যাচ্ছে
মার খেয়ে একজন মা বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, বলে যাচ্ছে
আমার সন্তান যেন চিরসুখী হয়।
আমার সন্তান যেন চিরসুখী হয়।
একজন বাবা একজন সন্তানের কাছে মার খাচ্ছে,
একজন বাবা একজন সন্তানের কাছে মার খাচ্ছে,
তবু বলছে আমার সন্তান যেন চিরসুখী হয়।
তবু বলছে আমার সন্তান চিরসুখী হয়।
বিনিময়ে আমরা কি পাই?
বিনিময়ে আমরা কি পাই?
কিছু না, ঘাত প্রতিঘাত, দুঃখ যন্ত্রণা।
কিছু না, ঘাত
যে সন্তানকে মানুষ করার জন্য,
যে সন্তানকে মানুষ করার জন্য,
তার সমাদর করার জন্য সারা জীবন পরিশ্রম করে গেলাম,
তার সমাদর করার জন্য সারা জীবন পরিশ্রম করে গেলাম,
একদিন কৃষ্ণ বলার সুযোগ পেলাম না, একদিন হরি বলার সময় পেলাম না, একদিন ভক্ত সঙ্গে যাওয়ার সময় পেলাম না।
একদিন কৃষ্ণ বলার সুযোগ পেলাম না, একদিন হরি বলার সময় পেলাম না, একদিন ভক্ত সঙ্গে যাওয়ার সময় পেলাম না।
সংসার করব, সন্তানকে লালন পালন করব, নাকি আমি হরি বলতে যাব?
সংসার করব, সন্তানকে লালন পালন করব, নাকি আমি হরি বলতে যাব?
এক বেলার অর্থ চারশো টাকা।
এক বেলার চারশো টাকা।
এই এক বেলা ধরে যদি ভক্ত সঙ্গ করি আমার ছেলের মুখের আহার জুটবে না, ভালো বই কিনে দিতে পারবো না, সে ভালো করে পড়াশোনা করতে পারবে না।
এই এক বেলা ধরে যদি ভক্ত সঙ্গ করে আমার ছেলের মুখে আহার জুটবে না, ভালো বই কিনে দিতে পারবো না, সে ভালো করে পড়াশোনা করতে পারবে না।
ওই সন্তান আপনাকে শেষ জীবনে আপনার বাড়ি থেকে বের করে দিচ্ছে।
ওই সন্তান আপনাকে শেষ জীবনে আপনার বাড়ি থেকে বের করে দিচ্ছে।
হরিবল হরিবল।
হরিবল হরিবল।
কার বাড়ি কার ঘর কোথায় পড়ে থাকে?
কার বাড়ি কার ঘর কোথায় পড়ে থাকে?
সন্তানের অর্থ দিয়ে পড়াশোনা করালাম, শিক্ষা দিতে পারলাম না।
সন্তানের অর্থ দিয়ে পড়াশোনা করালাম, শিক্ষা দিতে পারলাম না।
প্রত্যেকটা মা বাবা সন্তানকে অর্থ দিয়ে পড়াশোনা করায়,
প্রত্যেকটা মা বাবা সন্তানকে অর্থ দিয়ে পড়াশোনা করায়,
সেই পড়াশোনার মূল্য কি হয় বাবা?
সেই পড়াশোনার মূল্য কি হয় বাবা?
জ্ঞান নয়, অজ্ঞানতা।
জ্ঞান নয়, অজ্ঞানতা।
ছেলে উকিল হয়েছে, ব্যারিস্টার হয়েছে, জজ হয়েছে,
ছেলে উকিল হয়েছে, ব্যারিস্টার হয়েছে, জজ হয়েছে,
ছেলে মাস্টার হয়েছে, তবু ছেলে বাবা মাকে ভালোবাসে না।
ছেলে মাস্টার হয়েছে, ছেলে বাবা মাকে ভালোবাসে না।
এ ধর্ম কোথায় যাবে?
এ ধর্ম কোথায় যাবে?
এ ধর্মের মূল্য কি হবে?
এ ধর্মের মূল্য কি হবে?
যে সন্তানের জন্য, যে পরিবারের জন্য, যে আত্মীয়ের জন্য বৈষ্ণবের সেবা করার সুযোগ পেলাম না, একদিন সেই সন্তান আপনাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে।
যে সন্তানের জন্য, যে পরিবারের জন্য, যে আত্মীয়ের জন্য বৈষ্ণবের সেবা করার সুযোগ পেলাম না, একদিন সেই সন্তান আপনাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে।
কি করা উচিত বাবা?
করা উচিত বাবা?
অতিথি বৈষ্ণব, আমরা কীর্তনিয়ারা সাধারণ মানুষ, আমাদের কিছু জানা নেই।
অতিথি বৈষ্ণব, আমরা কীর্তনিয়ারা সাধারণ মানুষ, আমাদের কিছু জানা নেই।
আপনাদের গৃহে আসি অচেনা অচেনা জায়গায়, কিসের আশায় গেলে দুজন ভক্তের মুখ দেখতে পাবো, দুজন ভক্তের চরণের ধুলা পাবো।
আপনাদের গৃহে আসি অচেনা অচেনা জায়গায়, কিসের আশায় গেলে দুজন ভক্তের মুখ দেখতে পাবো, দুজন ভক্তের চরণের ধুলা পাবো।
বাড়ি ছেড়ে, সন্তান ছেড়ে, পরিজন ছেড়ে, ঘুম নেই খাওয়া নেই, দিন রাত কীর্তন করে করে বেড়াচ্ছি।
বাড়ি ছেড়ে, সন্তান ছেড়ে, পরিজন ছেড়ে, ঘুম নেই খাওয়া নেই, দিন রাত কীর্তন করে করে বেড়াচ্ছি।
কেন?
কেন?
শুধু কি অর্থের জন্য?
শুধু কি অর্থের জন্য?
অর্থের জন্য নয়, কৃষ্ণ ভক্তের কৃপা পাওয়ার জন্য।
অর্থের জন্য নয়, কৃষ্ণ ভক্তের কৃপা পাওয়ার জন্য।
নরক যন্ত্রণা ভোগ যাতে না করতে হয়।
নরক যন্ত্রণা ভোগ না।
কৃষ্ণ নাম হরিনামে মত্ত হয়ে সারা জীবন ভক্ত সঙ্গ করে প্রাণকে যেন ভক্তের চরণে নিবেদন।
কৃষ্ণ নাম সারা জীবন ভক্ত সঙ্গ করে প্রাণকে যেন